আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর সারাদিন ওয়েদার একটু ঠান্ডা থাকবে। তো আমার হাজব্যান্ড বলতেছে আজকে ভুনা খিচুড়ি খাবে, তো ওই জন্য ভুনা খিচুড়ি রান্না করব। মাংস আলু দিয়ে রান্না করব আর ডিম ভুনা করব। আর ভুনা খিচুড়ি আমার বড় ছেলেরও খুব পছন্দ। তো দুই চুলায় দুইটা আইটেম রান্না করতেছি। তো এক চুলায় ডিম ভুনা করব আর এক চুলায় মাংস রান্না করব। তো তেল গরম হয়ে আসার পর দারচিনি, এলাচি, লং, গোলমরিচ দিয়ে দিলাম। তো এখন আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই তো এখানে ডিম ভেজে নিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে আসার পর মশলা দিয়ে দিলাম। তো এখন পানি দিয়ে দিলাম, মশলা কষিয়ে নেব। তো এদিকে ডিম ভাজা হয়ে গেছে, তো ডিমগুলি উঠিয়ে রাখবো। ডিমগুলি উঠিয়ে রাখলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ সিদ্ধ হয়ে আসার পর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে দিলাম, মশলা কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছে, গরুর মাংসগুলি দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো গরুর মাংস হতে সময় লাগে, তো এই ফাঁকে ডিম ভুনা করে নেব আর খিচুড়ি রান্না করে নেব। তো ডিম ভুনা করার যে মশলাটা, ওই মশলা কষানো হয়ে গেছে। তো এখন ডিমগুলি দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে মাংস জাল দেওয়ার পর মাংস থেকে পানি বের হয়েছে, তো এই পানি দিয়ে মাংস কষিয়ে নেব। তো মাংস কষানোর জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডিম ভুনা হয়ে গেছে। এখন খিচুড়ি রান্না করার জন্য মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডাল ভাজা হয়ে গেছে, তো মুগ ডাল, মুসুর ডাল আর বাসমতি চাল একসাথে ধুয়ে নিয়েছি। আর এদিকে গরুর মাংস কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো হাঁড়ি গরম হয়ে গেছে, তো এখন পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তো এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। তো মশলা কষানো হয়ে গেছে, এখন চাল ডাল একসাথে দিয়ে দেব। তো চাল ডাল এগুলি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ, এখন পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পানি শুকিয়ে আসছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর তিরিশ মিনিটের জন্য লোহাটি দিয়ে রাখলাম। তো গরুর মাংস সিদ্ধ হয়ে আসছে, এখন আলু দিয়ে দেব।
তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ভুনা খিচুড়ি হয়ে গেছে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তার একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। তো আলু দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো দুপুরে আমাদের এখন খাবারের সময়, তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো খাবার বেড়ে নিচ্ছি। তো অনেক আপুদের দেখতাম যে গরুর মাংস বা মুরগির মাংস রান্না করলে তারা আনাম রসুন দিয়ে দিত। তো আমি কখনো এরকম খাইনি। তো কিছুদিন আগে মুরগির মাংসতে দিলাম, তো তখন দেখলাম যে খেতে খুবই মজা। তো আজকে আবার গরুর মাংসতে দিলাম, তো আমার কাছে এখন ভালোই লাগে। তো যারা এরকম ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন। আর খিচুড়ি গরুর মাংস খুবই মজা হয়েছে।
দুপুরের খাবার কমপ্লিট করলাম সবাই। তো জানালার পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম, বাইরে বৃষ্টি হচ্ছে। তো প্রচণ্ড গরমের মধ্যে যখন মাঝে মধ্যে ঠান্ডা একটু পরে বা বৃষ্টি হয় তখন খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।